Introducing the proud members of Morning View English School.
We believe in our potential and we are confident that each of you will shine brightly in the future.
Today is a very special day for our school. It is a day to celebrate hard work, dedication and success. I feel truly proud to see our students receive their results and certificates. Each certificate represents effort, patience and learning.
Honorable Senior Teacher, Mr. Bireshwar Dhar sir, please come on stage and take your seat, sir.
I can assure you that Morning View School always be ready to render any service to you, unveiling the hidden treasure.
Once again, congratulations to all our graduates. Thank you everyone for being with us today.
Hello guys, Abida Uddin Ayaka, live in Chattogram. I have many friends. Best friend name is Jannatul Mawa. She is class 2. I am class 3. I read Morning View English School.
This year is very special for me. At first, I was a little scared, but now I feel happy and confident.
Head, shoulder, knees and toes, knees and toes. Head, shoulder, knees and toes, knees and toes. Pussycat, pussycat, where have you been? I've been to London to see the Queen.
পড়াশোনার ক্ষেত্রেও অনেক ভালো পজিশন আছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে ওর টিচারদের সাথে বন্ডিংটা ওর খুব ভালো, টিচাররাও অনেক আন্তরিক স্টুডেন্টদের সাথে।
Already present President of our academy, Rashidul Alam sir, and present here chief guest and our Vice Principal Nabila Rahman and others, our my dear teachers also present.
আমরা এখন অনেক বেশি যেটা করি, বাচ্চাকে হচ্ছে মোবাইল বা ডিভাইস দিয়ে আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাই। সেক্ষেত্রে কিন্তু সেটা অনেক বড় একটা ইফেক্ট হচ্ছে, হেলথ ইফেক্ট হয়। এখন বাচ্চারা দেখবেন অল the time এরকম সামনের দিকে তাকিয়ে চলে না, সবসময় হচ্ছে নিচের দিকে, কারণ সে স্ক্রিন দেখতে দেখতে সে অভ্যস্ত হয়ে যাচ্ছে, এডিক্টেড হয়ে যাচ্ছে। সেই এডিকশনটা কিন্তু ড্রাগ এডিকশনের চেয়েও অনেক বেশি মারাত্মক। একটা সময় আপনি আর তাকে সেখান থেকে হচ্ছে ডিটাচ করতে পারবেন না। যখনই ডিটাচ করতে যাবেন তখনই দেখবেন সে খুব হচ্ছে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। সেই ডিভাইস এডিকশনের কারণে হচ্ছে বাচ্চাদের সোশ্যাল যে ইন্টারাকশন, সেই ইন্টারাকশনটাও কমে যায়। এবং আপনি বাচ্চার সাথে কিভাবে ইন্টারেক্ট করছেন সেটা খুব খুব ইম্পর্টেন্ট। বাচ্চা যদি কোনো ভুল করে, বাচ্চা যদি রেজাল্ট খারাপ করে, তাকে না বকে তাকে হচ্ছে উৎসাহ দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ তুমি এবার পারোনি, সমস্যা নেই, আমার ফেইথ আছে তোমার উপর, তুমি অবশ্যই সামনে আরও বেশি ভালো করবে।
And to those who didn't get the expected result, remember a single sheet of paper. বাকিটা বাংলায় বলি, অনেকে হয়তোবা আমরা অভ্যস্ত নই, যেহেতু আমাদের এনভায়রনমেন্টটা ওইভাবে ক্রিয়েট করা হয়নি। একাডেমিক জ্ঞান আমরা মুখস্থ বিদ্যার মধ্যে পড়ে আছি, সেটা থেকে একটু বাস্তবভিত্তিক যেই এডুকেশন, যেটা ওয়ার্ল্ড ওয়াইড সমৃদ্ধ, বিশ্বের সাথে সাদৃশ্য থাকে, সেই একাডেমিক জ্ঞানটাকে আমরা নিয়ে আসার জন্য আমরা মর্নিং ডিউ ইংলিশ ভার্সনটা চালু করেছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি।